মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রির এমন একটা পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গান্ধী ইরা। একটা ক্যান্ডিডেটের কিন্তু এই সম্পর্কে জানা খুব জরুরি, থেকে কোশ্চেন কিন্তু প্রায় চলে আসে। তো চলো কি কি কোশ্চেন আলোচনা করছি গুরুত্বপূর্ণ ক্লাসে দেখা যাক।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এক্সাম ওরিয়েন্টেড স্মার্ট ক্লাসের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
ভারতের মাটিতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি ছিল? সেটার অপশন হচ্ছে এ খেদা সত্যাগ্রহ, অপশন বি আহমেদাবাদ মিল ধর্মঘট, অপশন সি চম্পারণ সত্যাগ্রহ, অপশন ডি রাওলাট সত্যাগ্রহ। এর উত্তরটা হচ্ছে অপশন সি চম্পারণ সত্যাগ্রহ। সেটা হয় কবে? উনিশশো সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ ভারতের রাজনীতিতে গান্ধীর প্রথম সক্রিয় অংশগ্রহণ। ব্রিটিশ নীলকর সাহেবদের বিহারে চম্পারণে চাষিদের কি হয়েছিল, তিন বাই কুড়ি অংশ নীল চাষ করতে বাধ্য করত, যেটা তিন কাঠিয়া সিস্টেম। এর প্রতিবাদে গান্ধীজির প্রথম আন্দোলন শুরু করেন। কোন আন্দোলনের সময় গান্ধীজি ভারতে প্রথমবারের মতো আমরণ অনশন বা হাঙ্গার স্ট্রাইককে হাতিয়ার হিসাবে ব্যবহার করেছিলেন? অপশন এ অসহযোগ আন্দোলন, option B Rowlatt Satyagraha, option C Ahmedabad mill ধর্মঘট, অপশন ডি বারদৌলি সত্যাগ্রহ। এর উত্তরটা হচ্ছে আহমেদাবাদ মিল ধর্মঘট। উনিশশো আঠারো সালে আহমেদাবাদ টেক্সটাইল মিল মালিক এবং শ্রমিকদের মধ্যে প্লেগ বোনাস নিয়ে বিরোধ বাধে। গান্ধীজি শ্রমিক অনশন শুরু করেন। ভারতে তার প্রথম অনশন। অবশেষে শ্রমিকদের মজুরি কত? পঁয়ত্রিশ শতাংশ বৃদ্ধি করা হয়। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব যে মোহনদাস করমচাঁদ গান্ধীকে মহাত্মা উপাধি কে দিয়েছিলেন? Option A Bal Gangadhar Tilak, option B Rabindranath Tagore, option C Gopal Krishna Gokhale, option D Jawaharlal Nehru. এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং খুবই ভাইটাল কোশ্চেন, যে কোশ্চেনই আমরা আলোচনা করব আজকের এই ক্লাসে। যে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা বা মহান আত্মা উপাধিতে ভূষিত করেছিলেন বলে মনে করা হয় এবং প্রতিদানে গান্ধীজি রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলে সম্বোধন করতেন। এর পরবর্তীতে আমরা দেখব
সরকারি চাকরির আপডেট এবং পিডিএফ মেটেরিয়ালসের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন।
খেদা সত্যাগ্রহ উনিশশো আঠারো কোন শ্রেণীর মানুষকে সমর্থন করার জন্য আয়োজন করা হয়েছিল? অপশন এ মিল শ্রমিক, অপশন বি নীল চাষি, অপশন সি কৃষক, অপশন ডি বাসী মানুষ। এর উত্তরটা হচ্ছে অপশন সি কৃষক। গুজরাটের খেদা সত্যাগ্রহটি সেই কৃষকদের সমর্থন করার জন্য শুরু হয়েছিল যারা কি হয়েছিল, শস্যহানি, প্লেগ মহামারীর কারণে ভূমি রাজস্ব দিতে অক্ষম ছিল। গান্ধীজি এবং সর্দার বল্লভভাই প্যাটেল কৃষকদের রাজস্ব দেওয়া বন্ধ করার পরামর্শ দেন। এর পরবর্তীতে আমরা দেখব যে গান্ধীজি কোন আইনকে কালা আইন বা ব্ল্যাক অ্যাক্ট বলে অভিহিত করেছিলেন? অপশন এ Vernacular Press Act, option B Rowlatt আইন, option C Indian Council Act উনিশশো নয়, অপশন সি ভারত শাসন আইন উনিশশো উনিশ। এর উত্তরটা হচ্ছে বি রাওলাট আইন। উনিশশো উনিশ সালে রাওলাট আইন ব্রিটিশ সরকারকে বিনা বিচারে যে কাউকে গ্রেপ্তার ও বন্দী করার ক্ষমতা দিয়েছিল। গান্ধীজি এই দমনমূলক আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। পরবর্তীতে আমরা দেখব যে কোন ঘটনার প্রতিবাদে মহাত্মা গান্ধী কাইজার ই হিন্দ স্বর্ণপদক ফিরিয়ে দিয়েছিলেন। অপশন এ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অপশন বি বঙ্গভঙ্গ, অপশন সি ভগৎ সিং এর ফাঁসি, অপশন ডি রাওলাট আইন প্রয়োগ। তো উত্তরটা হচ্ছে অপশন এ জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। দক্ষিণ আফ্রিকায় মানব সেবামূলক কাজের জন্য গান্ধীজি কাইজার-ই-হিন্দ পদক কি হয়েছিলেন? পেয়েছিলেন। উনিশশো উনিশ সালের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নির্মম প্রতিবাদ, উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন শুরু প্রাককালে তিনি এই পদক ফিরিয়ে দেন। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব যে ভারতীয় জাতীয় কংগ্রেসের এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস কোন সালে অসহযোগ আন্দোলন শুরু করেন? অপশন এ উনিশশো উনিশ, অপশন বি উনিশশো কুড়ি, অপশন সি উনিশশো বাইশ, অপশন ডি উনিশশো পঁচিশ। এর উত্তরটা হচ্ছে অপশন বি উনিশশো কুড়ি। অসহযোগ আন্দোলন আনুষ্ঠানিকভাবে কি হয়? পহেলা আগস্ট উনিশশো কুড়িতে শুরু হয়। এটি ছিল গান্ধীজির নেতৃত্বে প্রথম গণ আন্দোলন, যেখানে ভারতীয়দের ব্রিটিশ খেতাব, আদালত, কুল এবং বিদেশি পণ্য বর্জন করার আহ্বান জানানো হয়েছিল। এর পরবর্তীতে আমরা দেখব যে উনিশশো বাইশ সালে মহাত্মা গান্ধী কেন হঠাৎ অসহযোগ আন্দোলন স্থগিত করেছিলেন? এর উত্তরের অপশন হচ্ছে এ মতিলাল নেহেরুর গ্রেপ্তার, অপশন বি চৌরিচৌরা ঘটনা, অপশন সি গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষর, অপশন ডি ব্রিটিশ সরকারের চাপ। এর উত্তরটা হচ্ছে অপশন বি চৌরি চৌরা ঘটনা। তো কি ঘটেছিল? পাঁচ ফেব্রুয়ারি উনিশশো বাইশ সালে গোরক্ষপুরের চৌরি চৌরায় উত্তেজিত জনতা একটি পুলিশ স্টেশনে কি করে? আগুন ধরিয়ে দেয়, যার ফলে বাইশ জন পুলিশ সদস্য মারা যান। অহিংসায় বিশ্বাসী গান্ধীজি এই হিংসাত্মক ঘটনার পর কি করেন? আন্দোলন। এর পরবর্তীতে আমরা দেখব যে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? এটা হচ্ছে খুবই ভাইটাল একটা কোশ্চেন, যে option A Dadabhai Naoroji, option B Bal Gangadhar Tilak, option C Gopal Krishna Gokhale, option D Lala Lajpat Rai. উত্তরটা হচ্ছে অপশন সি গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন একজন বরিষ্ঠ কংগ্রেস নেতা এবং সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি, এটাও কিন্তু পরীক্ষায় খুব পড়ে। সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। গান্ধীজি তাকে তার রাজনৈতিক গুরু বলে মনে করতেন এবং তার পরামর্শেই সক্রিয় রাজনীতিতে যোগ দেওয়ার আগে এক বছর পুরো ভারত ভ্রমণ করেছিলেন। এর পরবর্তীতে আমরা দেখব যে মহাত্মা গান্ধী মাত্র একবারই ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর অপশন এ লাহোর উনিশশো উনত্রিশ, অপশন বি বেলগাঁও উনিশশো চব্বিশ, অপশন সি কলকাতা উনিশশো আঠাশ, অপশন ডি উনিশশো সাতাশে মাদ্রাজ। এর উত্তরটা হচ্ছে বেলগাঁও উনিশশো চব্বিশ। মহাত্মা গান্ধী উনিশশো চব্বিশ সালের বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেন। এটি ছিল একমাত্র কংগ্রেস অধিবেশন যেখানে কি হয়েছে, তিনি সভাপতি ছিলেন।
স্মার্ট ক্লাস এবং সরকারি চাকরির আপডেট পেতে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।
এর পরবর্তী কোশ্চেন, ঐতিহাসিক ডান্ডি অভিযান কোন তারিখে শুরু হয়েছিল? অপশন এ বারোই মার্চ উনিশশো তিরিশ, অপশন বি ছয় এপ্রিল উনিশশো তিরিশ, অপশন সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিরিশ, অপশন ডি আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ। এর উত্তরটা হচ্ছে বারোই মার্চ উনিশশো তিরিশ। গান্ধীজি উনিশশো তিরিশ সালে বারোই মার্চ সবরমতী আশ্রম থেকে সাতাত্তর জন অনুগামীকে নিয়ে কি করে ডান্ডি যাত্রা শুরু করেন। পাঁচ এপ্রিল তারা ডান্ডি উপকূলে পৌঁছান এবং ছয় এপ্রিল সকালে লবণ আইন ভঙ্গ করেন। এর পরবর্তী কোশ্চেন, মহাত্মা গান্ধীর প্রিয় ভজন কোনটি ছিল? Option A Vande Mataram, option B Raghupati Raghav Rajaram, option C Vaishnava Jana To, option D Saare Jahan Se Achha. যে অপশন সি বৈষ্ণব জনতো। পনেরোশো শতকের গুজরাটি কবি নরসিংহ মেহতার লেখা বৈষ্ণব জনতো ছিল গান্ধীজির অত্যন্ত প্রিয় ভজন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গান্ধী আরউইন চুক্তি তিরিশের ফলে কোন আন্দোলন স্থগিত করা হয়েছিল? অপশন এ অসহযোগ আন্দোলন, অপশন বি আইন অমান্য আন্দোলন, অপশন সি ভারত ছাড়ো আন্দোলন, অপশন ডি খিলাফত আন্দোলন। এর উত্তরটা হচ্ছে অপশন বি আইন অমান্য আন্দোলন। উনিশশো একত্রিশ সালের পাঁচ মার্চ গান্ধীজি ও লর্ড আরউইনের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এর ফলে কংগ্রেস দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিতে রাজি হয় এবং আইন অমান্য আন্দোলন সাময়িকভাবে কি হয়, স্থগিত হয়। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী কংগ্রেসের একমাত্র প্রতিনিধি হিসাবে কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? Vital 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 question. Option A প্রথম গোলটেবিল বৈঠক, অপশন বি দ্বিতীয় গোলটেবিল বৈঠক, অপশন সি তৃতীয় গোলটেবিল বৈঠক, অপশন ডি উপরের সবকটি। উপরের সবকটি। এর উত্তরটা হচ্ছে দ্বিতীয় গোলটেবিল বৈঠক। প্রথম এবং তৃতীয় বৈঠক বর্জন করেছিল গান্ধীজি লন্ডনে উনিশশো একত্রিশ শুধুমাত্র দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন, কিন্তু সাম্প্রদায়িক প্রশ্নের মতবিরোধের কারণে কি হয়, এই বৈঠক ব্যর্থ হয়। এর পরবর্তীতে দেখা যায় যে উনিশশো বত্রিশ সালের পুনা চুক্তি বা পুনা প্যাক্ট, যেটা ইংলিশে মহাত্মা গান্ধী এবং কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? Option A Lord Irwin, option B Jawaharlal Nehru, option C doctor B R Ambedkar, option D Mohammad Ali Jinnah. এর ব্যাখ্যা হচ্ছে উনিশশো বত্রিশ সালের সেপ্টেম্বরে ইয়েরওয়াদা জেলে গান্ধীজি এবং ডক্টর বি আর আম্বেদকরের মধ্যে কি হয়, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। এর মাধ্যমে দলিতদের জন্য কি হয়, পৃথক নির্বাচনের দাবি করা হয়, পরিবর্তে সাধারণ নির্বাচনের মধ্যেই তাদের আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়। এর পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব যে উনিশশো তেত্রিশ সালে গান্ধীজি অনুন্নত শ্রেণীর উন্নয়নের জন্য কোন সাপ্তাহিক পত্রিকা চালু করেছিলেন? Option A Young India, option B Navajivan, option C Harijan, option D Indian Opinion.
আমরা চলে যাবো, উত্তরটা হচ্ছে অপশন সি হরিজন। গান্ধীজি উনিশশো তেত্রিশ সালে ইংরেজিতে হরিজন নামক সাপ্তাহিক পত্রিকা শুরু করেন। অস্পৃশ্যতা দূরীকরণের বার্তা প্রচার, এটি ছিল এই মূল উদ্দেশ্য। এখানে আমরা দেখে নিলাম যে তারিখটা কত, উনিশশো তেত্রিশ সাল, এবং এটার অনুবাদ হচ্ছে ইংরেজিতে, হরিজন ইংরেজিতে, এবং এটা কি সাপ্তাহিক পত্রিকা। এর পরবর্তীতে আমরা দেখব, এর পরবর্তী কোশ্চেন, ভারতে মহাত্মা গান্ধীর প্রতিষ্ঠিত প্রথম আশ্রম কোথায় ছিল? Option A Sabarmati Ashram, option B হচ্ছে কোচরব আশ্রম, অপশন সি সেবাগ্রাম আশ্রম, অপশন ডি ওয়ার্ধা আশ্রম। এর উত্তরটা হচ্ছে কোচরব আশ্রম। অনেকে সবরমতী ভাবলেও ভারতে গান্ধীজির প্রথম আশ্রম ছিল কি, যা উনিশশো পনেরো সালের মে মাসে প্রতিষ্ঠিত হয় এবং পরে কি হয় উনিশশো সতেরো সালে প্লেগ মহামারীর কারণে এটি সবরমতী নদীর তীরে স্থানান্তরিত করা হয়। এর পরবর্তী আমরা কোশ্চেন দেখব, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সময় কে করেঙ্গে ইয়া মরেঙ্গে do or die slogan দিয়েছিল? Option A Subhash Chandra Bose, option B Mahatma Gandhi, option C Sardar Patel, option D Bhagat Singh. এর উত্তরটা হয়তো সবাই জানে, মহাত্মা গান্ধী। তো আর একটা আমরা ডেট দেখে নেবো, সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট মুম্বাইয়ের। এর পরবর্তীতে আমরা দেখবো যে লবণ সত্যাগ্রহের সময় কোন মার্কিন সাংবাদিক মহাত্মা গান্ধীর সাথে ছিলেন? Option A Louis Fischer, option B Webb Miller, option C Negley Farson, option D H N Brailsford. উত্তরটা হচ্ছে ওয়েব মিলার। মার্কিন সাংবাদিক ওয়েব মিলার ধারাছানা লবণকাণ্ড কভার করেছিলেন। ব্যক্তিগত সত্যাগ্রহ কিসের প্রতিবাদে শুরু হয়েছিল? Option A cabinet mission, option B জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, অপশন সি আগস্ট প্রস্তাব এবং ভারতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়ানো, অপশন ডি লবণ কর। এর উত্তরটা হচ্ছে আগস্ট প্রস্তাব এবং ভারতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়ানো। বিনা সম্মতিতে ভারতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়ানো এবং হতাশাজনক আগস্ট প্রস্তাব এর প্রতিবাদে এই সত্যাগ্রহ শুরু হয়। এর পরবর্তীতে আমরা দেখব যে কোন মিশনের প্রস্তাব সম্পর্কে গান্ধীজি বলেছিলেন। এটি একটি ভেঙে পড়া ব্যাংকের ওপর পরবর্তী তারিখের চেক, যেটা ইংরেজিতে খুব popular, post dated cheque on a crumbling bank. এর উত্তরটার অপশন হচ্ছে Simon Commission, option B Cripps Mission, option C Cabinet Mission, option D Montagu Chelmsford সংস্কার। এর উত্তরটা হচ্ছে ক্রিপস মিশন। উনিশশো বিয়াল্লিশ সালের ক্রিপস মিশনের প্রস্তাবের সম্পর্কে গান্ধীজি এই মন্তব্য করেছিলেন। এর পরবর্তীতে আমরা দেখব যে মহাত্মা গান্ধীকে অর্ধনগ্ন ফকির বা হাফ ন্যাকেড সিডিটিয়াস ফকির বলেছিলেন। এই কোশ্চেনটাও কিন্তু ইম্পর্টেন্ট। এটা হচ্ছে option Lord Mountbatten, option B Clement Attlee, option C Winston Churchill, option D Lord Wavell. এর উত্তরটা হচ্ছে অপশন সি উইনস্টন চার্চিল। কত সালে বলে? উনিশশো একত্রিশ সালে গান্ধীজি যখন ভাইসরয় লর্ড আরউইনের সাথে কি করে দেখা করতে যান, তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল অবজ্ঞা করে এই মন্তব্য করেছিলেন। তারিখটা কত? তারিখটা হচ্ছে উনিশশো একত্রিশ সাল।
এর পরবর্তীতে আমরা দেখব যে গান্ধীজি কত সালে অল ইন্ডিয়া হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেছিলেন? অপশন এ উনিশশো আঠাশ, অপশন বি উনিশশো তিরিশ, অপশন সি উনিশশো বত্রিশ, অপশন ডি উনিশশো বিয়াল্লিশ। এর উত্তরটা হচ্ছে অপশন সি উনিশশো বত্রিশ। পুনা চুক্তির পর উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজি অস্পৃশ্যতা দূরীকরণ এবং তথাকথিত অস্পৃশ্যদের উন্নয়নের জন্য অল ইন্ডিয়া হরিজন সেবক সংঘ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এর পরবর্তীতে আমরা দেখব যে গান্ধীজির আত্মজীবনী সত্যের সাথে আমার পরীক্ষার কাহিনী, the story of my experiments with truth, মূলত কোন ভাষায় লেখা হয়েছিল? এই কোশ্চেনটা বারবার আসে। এর উত্তরটা হচ্ছে অপশন চলে যাবো আমরা প্রথমে, অপশন হচ্ছে হিন্দি, অপশন বি ইংরেজি, option C Gujarati, option D Marathi. Option হচ্ছে সি গুজরাটি। গান্ধীজি তার আত্মজীবনী সত্য না প্রযোগ তার মাতৃভাষা গুজরাটিতে লিখেছিলেন। পরে তার সচিব মহাদেব দেশাই এটি ইংরেজিতে অনুবাদ করেন। তাহলে এখানে আমরা একটা আরেকটা ফ্যাক্ট পেলাম, সেটা হচ্ছে মহাদেব দেশাই ইংরেজিতে অনুবাদ করেন। কোশ্চেন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, এবং যারা W B S S C group C গ্রুপের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা খবর, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলে সমস্ত রকমের ভিডিও প্রোভাইড করা হচ্ছে। অলরেডি অনেক ভিডিও পাবলিশড হয়ে গেছে, সেই ভিডিও চেক আউট করতে পারো, খুব কাজে দেবে। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব, সেটা হচ্ছে নিচের কোন নেতা উনিশশো বিয়াল্লিশ সালের ভারত ছাড়ো প্রস্তাব সমর্থন করেননি? Option A Jawaharlal Nehru, option B Sardar Patel, option C Rajagopalachari, option D Maulana Azad. এর উত্তরটা হচ্ছে সি রাজা গোপালাচারী। সি রাজা গোপালাচারী ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধে ব্রিটিশদের সমর্থন করা উচিত এবং তিনি মুসলিম লীগের দাবি মেনে ঐক্যের পথে ছিলেন। এর পরবর্তী আমরা কোশ্চেন দেখব যে আইনের ঝাঁসি রানী রেজিমেন্ট এর নেতৃত্ব কে দিয়েছিলেন, যিনি গান্ধীজির শান্তিবাদী অবস্থানের সমালোচক ছিলেন? এর উত্তরটার অপশন হচ্ছে Sarojini Naidu, option B Lakshmi Sahgal, option C Annie Besant, option D Aruna Asaf Ali. এর উত্তরটা হচ্ছে লক্ষ্মী সায়গল। ক্যাপ্টেন লক্ষ্মী সায়গল সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের সর্বমহিলা রেজিমেন্টের নেতৃত্ব দিয়েছিলেন। তারা গান্ধীজিকে জাতির জনক হিসাবে সম্মান করলেও স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম পথ বেছে নিয়েছিলেন। এর পরবর্তীতে আমরা দেখব উনিশশো দশ সালে দক্ষিণ আফ্রিকায় গান্ধীজি যে খামারটি প্রতিষ্ঠা করেছিলেন তার নাম কি? এটাও কিন্তু একটা ভাইটাল কোশ্চেন। এর অপশন হচ্ছে Phoenix Settlement, option B Tolstoy Farm, option C Sabarmati Ashram, option D Natal Farm. এর উত্তরটা হচ্ছে টলস্টয় ফার্ম। জোহান্সবার্গের কাছে উনিশশো দশ সালে গান্ধীজি টলস্টয় ফার্ম কি করেছিলেন? প্রতিষ্ঠা করেছিলেন। এটি দক্ষিণ আফ্রিকায় সত্যাগ্রহীদের সদর দপ্তর হিসাবে কাজ করতেন। এর পরবর্তীতে আমরা দেখব যে ভারত যেদিন স্বাধীনতা পায়, যেটা পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, তখন মহাত্মা গান্ধী কোথায় ছিলেন? এটাও কিন্তু একটা খুব ভাইটাল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। সেটার অপশন হচ্ছে নতুন দিল্লি, অপশন বি সবরমতী আশ্রম, option C Kolkata Noakhali, option D Pune. এর উত্তরটা হচ্ছে কলকাতা নোয়াখালী। সারা ভারত যখন স্বাধীনতা উদযাপন করছিল গান্ধীজি তখন দিল্লিতে ছিলেন না।
দেশভাগের ফলে সৃষ্ট দাঙ্গা থামাতে তিনি কলকাতা, বেলেঘাটা এবং নোয়াখালীতে কিন্তু অন্বেষণ ও প্রার্থনায় মগ্ন ছিলেন। এর পরবর্তী কোশ্চেন আমরা দেখব যে উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি কে মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন? এর উত্তরটা হচ্ছে option A Godse, Shivram Rajguru, Madanlal Pahwa, option D Narayan Apte. এর উত্তরটা হচ্ছে গডসে। এর পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব যে দিল্লিতে মহাত্মা গান্ধীর সমাধিস্থল কি নামে পরিচিত? এটাও কিন্তু খুব একটা ভাইটাল কোশ্চেন। সেটা বিজয়ঘাট, অপশন বি শক্তিস্থল, option C Rajghat, option D শান্তি। এর উত্তরটা হচ্ছে রাজঘাট। দিল্লিতে যমুনা নদীর তীরে অবস্থিত মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট নামে পরিচিত। এটি একটি কালো মার্বেল পাথরের চত্বর।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, এবং এই ভিডিও যদি আপনার মনে হয় কারো উপকারে আসবে তাহলে নির্দ্বিধায় তাকে শেয়ার করতে পারেন।